বান্দা যদি একবার, শুধু একবার তাওবা করে, আমার কাছে তাওবা করে, আমার কাছে ইস্তিগফার করে, আমি তার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেব। এই জন্য আপনার আমার গুনাহ হওয়ার দ্বারা নৈরাশের কোনো কারণ নাই, কারণ আপনার আমার গুনাহ হওয়ার পরে এই গুনাহকে মিটিয়ে দেওয়ার, এই গুনাহকে মুছে দেওয়ার একটি মাধ্যম আছে, আর সেটা হলেন ইস্তেগফার, সেটা হলেন তাওবা। আল্লাহর কাছে তাওবা করলে, আল্লাহর কাছে অনুতপ্ত হলে আল্লাহ তাআলা খুশি হয়ে যান। আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ তাআলা খুশি হয়ে যান। কেমন খুশি হয়ে যান? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর মধ্যে বলতেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। যে আল্লাহ তাআলা তাওবাকারীকে এবং আল্লাহ তাআলা পবিত্রতা অর্জনকারীকে ভালোবাসেন। যে আল্লাহ তাআলা তাওবাকারীকে ভালোবাসেন, আল্লাহ তাআলা স্বয়ং কোরআনের মধ্যে বলতেছেন। এই জন্য যে ব্যক্তি তাওবা করে আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন। কেমন ভালোবাসেন তার একটি দৃষ্টান্ত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মধ্যে বর্ণনা হয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কোনো একজন মুসাফির ব্যক্তি সে সফর করতেছিল, সে দূর দূরান্ত থেকে সফরের জন্য সে উটের মধ্যে আরোহণ করে সফর করতেছে। তো সফরের মধ্যে তার খাওয়া দাওয়া, পানি, খাদ্য সবকিছু রয়েছে এবং কি পোশাক আশাকও রয়েছে। তো মরুভূমির মাঝে এরকম একা একাই সফরের মধ্যে হঠাৎ করে তার থেকে তার উটটি হারিয়ে গেল। এই ব্যক্তি অনেক, এই মুসাফির ব্যক্তি অনেক বিপদে পড়লেন। যে উটের মধ্যে তার পোশাক আশাক এবং পানি এবং সবকিছু রয়েছে, এখন উটটি হারিয়ে গেল। সে এখন কিভাবে তার সফর শেষ করবেন? এখন সে বাড়ির দিকেও ফিরতে যাইতে পারতেছেন না এবং তার সফরের গন্তব্য যাইতে পারতেছেন না। এমন এক কঠিন বিষয়, সে এরকম তার উটটিকে খুঁজতে লাগলেন। সে চতুর্দিকে উটকে খুঁজার পরে যখন উটকে পাইলেন না, তখন সে নৈরাশ হয়ে গেলেন। সে এরকম কষ্ট মন নিয়ে, আঘাত, অন্তরের মধ্যে আঘাত নিয়ে এরকম সে বিশ্রাম নিলেন যে গাছের নিচে, সেখানে শুয়ে গেলেন। হঠাৎ করে ঘুম থেকে উঠে দেখেন যে তার সামনে তার উটটি উপস্থিত, তার খাদ্য, তার পানি, তার পোশাক আশাক সবগুলো উটের মধ্যেই ঠিকই রয়েছে এবং উটটি তার সামনে হাজির হয়েছে। এই ব্যক্তি এত খুশি হলেন যে খুশি ঠেলায় বললেন, হে আল্লাহ, আমি তোমার রব, তুমি আমার বান্দা। সে খুশির ঠেলায় আল্লাহ তাআলাকে তার বান্দা মনে ফেললেন। তো আল্লাহ তাআলা, রাসূল বলেন যে ঠিক আল্লাহ তাআলা এরকম যদি কোনো ব্যক্তি অন্যায় করে ফেলে, কোনো গুনাহ করে ফেলে, কোনো অপরাধ করে ফেলে, কোনো পাপ কাজ করে ফেলে, তখন সে যে ওই ব্যক্তি যদি আল্লাহর কাছে গিয়ে তওবা করে, আল্লাহর কাছে গিয়ে ইস্তেগফার করে, আল্লাহর কাছে যে মাফ চায়, আল্লাহ তাআলা তার জীবনের গুনাহগুলো মিটিয়ে দেয়। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, আজ আমরা কত গুনাহ হয়ে যায়, আমাদের দ্বারা কত গুনাহ হচ্ছে, প্রতিদিন প্রতি মুহূর্ত কত গুনাহ হয়ে যাচ্ছে, আমরা একবারও ইস্তেগফার করি না, আমরা আল্লাহর কাছে একবারও তাওবা করি না, একবারও তাওবা করার সুযোগ পাই না। আশ্চর্যের বিষয়, বরং আল্লাহ তাআলা তাওবাকারীদের জন্য অপেক্ষা রয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস যে রাসূল করিম বলেন যে আল্লাহ তাআলা প্রতিদিন রাত্রের মধ্যে তার কুদরতি হাতগুলো প্রসারিত করে দিয়ে থাকে যে কি আছে দিনে গুনাহগার ব্যক্তি, দিনে অন্যায় করেছে, অপরাধ করেছে, গুনাহ করেছে, এমন কি ব্যক্তি আছে যে রাতের বেলা আমার কাছে তওবা করবে, আমার কাছে ইস্তেগফার করবে, আমার কাছে গুনাহগুলো মাফ চাবে, আমি তার গুনাহগুলো মাফ করে দেব। ঠিক অনুরূপভাবে আবার দিনের বেলায় আল্লাহ তাআলা তার কুদরতি হাতগুলো প্রসারিত করে দেয় যে কি আছে রাত্রের বেলায় গুনাহ করেছে, অন্যায় করেছে, চুরি করেছে, ডাকাতি করেছে, এই গুনাহগার ব্যক্তি আমার কাছে তওবা করবে, আমার কাছে সে ধরা দেবে, আমার কাছে সে ইস্তেগফার করবে, আমি তার গুনাহগুলো মাফ করে দেব। কিন্তু আমরা এমন অধম বান্দা, আমরা গুনাহ করি ঠিকই, রাতেও গুনাহ করি, দিনেও গুনাহ করি, কিন্তু একবারও আমরা আল্লাহর কাছে গিয়ে তওবা করি না, একবারও ইস্তেগফার করি না। এর থেকে আশ্চর্য বিষয়, এর থেকে দুঃখজনক আর কি হতে পারে? আমাদের দ্বারা যখন গুনাহ হয়ে যাবে আমরা সঙ্গে সঙ্গে তওবা করব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং নিজেই তওবা করতেন। কেননা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস রয়েছে, ইয়া আইয়ুহান নাসু তুবু ইলাল্লাহি ওয়াস্তাগফিরুহু ফাইন্নী আতুবু ফিল ইয়াউমি মিয়াতি মাররাতিন। যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে হে লোক সকল, তোমরা তওবা করো এবং ইস্তিগফার করো, আল্লাহর কাছে ক্ষমা চাও, কেননা ফাইন্নী ফিল ইয়াউমি কেন ফাইন্নী আতুবু ফিল ইয়াউমি, কেননা আমিও প্রতিদিন আমিও প্রতিদিন একশো বার করে তওবা করি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন একশো বার করে তওবা করতেন। সব হাদিসের মধ্যে এসেছে যে তোমরা তওবা করো, কেননা আমি প্রতিদিন একশো বার করে তওবা করি। আরে ভাই, যে মানবের, যে রাসূলের কোনো গুনাহ নাই, জিন্দিগিতে কোনো গুনাহ নাই, জিন্দিগিতে তার তেষট্টি বছরে কোনোদিন মিথ্যা বলে নাই, কোনোদিন গীবত করে নাই, কোনোদিন চগলখড়ি করে নাই, কোনোদিন অন্যায় করে নাই, কারো প্রতি জুলুম করে নাই, কোনো মাল চুরি করে নাই, কোনো ডাকাতি করে নাই, তার জীবনের লাইফে কোনো গুনাহ নাই। তারপরও সেই রাসূল যদি দিনে একশো বার করে একশো বার করে তওবা করতে পারে, একশো বার করে আল্লাহর কাছে গিয়ে মাফ চাইতে পারে, তাহলে আপনার আমার জীবনে কত গুনাহ রয়েছে, আপনার আমি জীবনে কত গুনাহ করেছি, তাহলে আমাদেরকে দিনে এক হাজার বার করে তওবা করা দরকার ছিল। কিন্তু আমরা আশ্চর্যের বিষয়, কিন্তু আমরা আজ একবারও তওবা করি না। আল্লাহর কাছে একবার যে তওবা করব, সে তওবা শুধু হয় না। মাত্র যারা নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তারাই শুধু পাঁচ ওয়াক্ত নামাজের পরে আল্লাহর কাছে ইস্তেগফার পড়ে, আস্তাগফিরুল্লাহ পড়ে। কিন্তু যারা নামাজ পড়ে না তাদেরও বেশি গুনাহ, তারাই আবার ইস্তেগফার পড়ে না। এই জন্য আমরা ইস্তেগফার পড়বো, আল্লাহর কাছে মাফ চাবো। আল্লাহ রাসূল বলে দিয়েছেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। যে ব্যক্তি এই দোয়াটি পাঠ করিবে তার পেছনের গুনাহ মাফ করে দেওয়া হবে। এই জন্য আমরা প্রতিদিন প্রতিদিন এই দোয়াগুলো পড়বো, এই দোয়াটা পড়বো এবং ছোট বড় যত গুনাহ হবে, যখনই কোনো গুনাহ হয়ে যাবে সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে তওবা করব, সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে মাফ চাবো। কোনো ব্যক্তি আল্লাহর কাছে তওবা করলে খুবই খুশি হয়ে যায়। এই জন্য আমরা যখন আমাদের থেকে ছোট গুনাহ বড় গুনাহ হয়ে যাবে আল্লাহর কাছে তওবা করে দেব।
আপনার আমার যে গুনাহগুলো হয়, আপনার আমার যে পাপগুলো হয়, এগুলো দুই ভাবে হয়। একটা হচ্ছে সগীরা গুনাহ, একটা হচ্ছে কবিরা গুনাহ। সগীরা গুনাহ মানে ছোট ছোট গুনাহ, যেগুলো গুনাহ করার পরে যদি আস্তাগফিরুল্লাহ পড়ে অথবা তওবা করে সঙ্গে সঙ্গে গুনাহগুলো মাফ হয়ে যায়। সগীরা গুনাহ মাফ হওয়ার আরেকটি মাধ্যম হলো যে একটি ছোট গুনাহ করার পরে, সগীরা গুনাহ করার পরে যদি কোনো বান্দা আবার একটি নেকির কাজ করে, ভালো কাজ করে, পুণ্যের কাজ করে, তার সগীরা গুনাহটা মাফ হয়ে যায়। আর একটি হলো কবিরা গুনাহ। এই কবিরা গুনাহ সঙ্গে সঙ্গে মাফ হয় না, ইস্তিগফার করার সঙ্গেও মাফ হয় না। এই কবিরা গুনার জন্য লাগে তাওবাতুন নাসুহা, খাঁটি মনে তাওবা করতে। এ ব্যাপারে আল্লাহ তাআলা বলতেছেন কবিরা গুনাহ সম্পর্কে, যে গুনাহ সহজে মাফ হয় না, এই এই গুনাহ সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহর মধ্যে বলতেছেন সূরা তাহরীমের মধ্যে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, হে লোক সকলে ঈমানদারগণ, তোমরা তাওবা করো, খাঁটি মনে তাওবা করো, তাওবাতুন নাসুহা করো, কেননা তাওবাতুন নাসুহা ছাড়া তোমার গুনাহ মাফ হবে না। আপনার আমার দ্বারা যত বড় প্রকারের গুনাহ হয়েছে, যত প্রকারের অন্যায় বড় অন্যায় হয়ে গেছে, এই গুনাহ মাফের জন্য তাওবাতুন নাসুহা প্রয়োজন। আর তাওবাতুন নাসুহা বলেন, হযরত হাসান বসরি রাহমাতুল্লাহ আলাইহি বলেন যে তাওবাতুন নাসুহা হলো যে কৃত কর্মের উপর, কৃত পাপ যত অন্যায় করেছে পূর্বে, এই পাপগুলোর উপর লজ্জিত হওয়া, যে আমি এতগুলো পাপ করেছি, অন্যায় করেছি, এই পাপগুলোর উপর লজ্জিত হওয়া এবং আগামীতে এই সমস্ত গুনাহ না করা, এই সমস্ত গুনাহ না করার দূর প্রতিজ্ঞা করা, যার আমার দ্বারা আমি আর জীবনে এই গুনাহগুলো করব না, এটাই হচ্ছে তাওবাতুন নাসুহা। আর তাওবাতুন নাসুহার জন্য শর্ত হলো চারটি। যে একটি খাঁটি মনে তওবা করতে হলে, বড় প্রকারের গুনাহ থেকে নিজেকে মুক্ত করতে হলে চারটি শর্ত রয়েছে। এক, যে পূর্বের গুনাহগুলোর উপর লজ্জিত হওয়া, যে পূর্বে যতগুলো গুনাহ রেখেছে এগুলো গুনার পর লজ্জিত হওয়া। দুই, এই গুনাহগুলো না করা, এই গুনাহ থেকে বিরত থাকা। তিন নম্বর হলো আগামীতে এই গুনাহগুলো না করা দূর প্রতিজ্ঞা করা, যে আমি আর জিন্দিগিতে এই গুনাহগুলো করব না। আর চার নম্বর শর্ত হলো যে এই কোনো মানুষের সঙ্গে কোনো বান্দার হক নষ্ট করে, কোনো ব্যক্তি যদি অন্য ব্যক্তির হক নষ্ট করে, কোনো ব্যক্তিকে কষ্ট দেয়, অথবা কোনো ব্যক্তির মাল আত্মসাৎ করে খায়, অথবা কোনো ব্যক্তি কোনো মানুষের জিনিস নিয়ে না বলে নেয়, অথবা বান্দার হক, যে বান্দাকে কষ্ট দিয়েছে কথা দিয়ে বা আঘাত দিয়ে বা আঘাত করে, অথবা তার থেকে কোনো জিনিস নিয়েছে, এ তার হককে আদায় করা। এই হককে তার আদায় করার পরে আল্লাহর কাছে খাঁটি মনে তওবা করলে তার তওবা কবুল হয়ে যাবে। তার দৃষ্টান্ত একটি, তার দৃষ্টান্ত হলো ওই ওয়াকিয়া যেটা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় ঘটেছিল।